আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। রেন্ট রাইডের আরেকটা ছোট্ট আপডেট দিই, যেটা হচ্ছে আপনার R15, এটা BS7 white pearl, যেটা এখনও পর্যন্ত বাংলাদেশে লঞ্চ হয়নি। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে রেন্ট রাইড কিন্তু এই বাইকটা নিয়ে আসছে, অর্থাৎ মাত্র 6 পিস মেবি মনে হয় সিবি করা হয়েছিল বাংলাদেশে, অর্থাৎ ইম্পোর্ট করা হয়েছিল। তার মধ্যে আমাদের সিলেটের রেন্ট রাইডে এই বাইকটা একটা চলে আসছে। সো আপনারা যারা যারা প্রবাসী রয়েছেন, যারা বাইক ভাড়া নিতে চান, হ্যাঁ, শুধুমাত্র প্রবাসীদের জন্য এই বাইকটা ভাড়ায় আপনারা নিয়ে যেতে পারবেন। 15 দিন, 1 মাস, 2 মাস, 2 মাসের জন্য আপনারা এই বাইকটা প্রবাসীরা শুধুমাত্র নিয়ে যেতে পারবেন। সুতরাং আপনারা যারা যারা প্রবাসী রয়েছেন তাদের জন্য এই সুযোগ সুবিধা ইনশাল্লাহ, ঠিক আছে? সো চলে আসতে হবে রেন্ট রাইডে। আর রেন্ট রাইডের অ্যাড্রেস হচ্ছে সিলেট উপশহর, block C, road number 44 এবং বাসা নম্বর 47, ঠিক আছে? আর স্ক্রিনের মধ্যে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি নিয়ে যাবেন। এই বাইকটা কিন্তু গত মাসে আসছিল এবং গত মাসেই কিন্তু চলে গেছিলো একজন প্রবাসীর কাছে। উনি আজকে মেবি মনে হয় এটা আবার ব্যাক করে দিয়ে গেছেন। সো বর্তমানে অ্যাভেলেবেল আছে এবং আরেকটা একই রকম বাইক আরেকটা আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো এই কালেকশন দুইটা থাকবে। এছাড়াও হচ্ছে আরও নতুন নতুন বাইকগুলো আসছে, রয়্যাল এনফিল্ড সহ সকল ধরনের বাইক রেন্ট রাইডে আপনারা অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দিন, সকল প্রবাসীদেরকে দেখার একটু সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।